এই হচ্ছে আমার দাবা বোর্ড। এখানে আমি প্রথমে একটা সৈন্য চাল দিলাম, তারপরে আমি আরেকটি সৈন্য চাল দিলাম। এখানে মাঝখানে যে সেন্টার, আমরা হচ্ছে সেন্টারে D4 এবং E4 এখানে আমাদের ডোমিনেট করতে হবে। এটা হচ্ছে প্রথমত। ওরা যে কোনো চাল দিতে পারে, এখানে এভাবে দিতে পারে, ঘোড়া দিতে পারে, সৈন্য দিতে পারে, ডাজন্ট ম্যাটার, সেভাবে আমাদের চালগুলো দিতে হবে। সো আমি যাচ্ছি, প্রথমে আমাদের সেন্টার ডোমিনেট করে নিতে হবে দুইটা চালে। ওদের চালের উপর ডিপেন্ড করে আমাদের আস্তে আস্তে এগিয়ে যেতে হবে। সো 10টি চাল আমি এখন শুরু করতেছি। তাহলে আমি প্রথমে E4 এ একটি চাল দিলাম। E4 এ চাল দিলে আমার মিনিস্টার এবং গজ একসাথে বের করতে পারবো। তারপর আমি D4 এ আরেকটি চাল দিব, তাহলে আমার সেন্টার দখল হবে। অন্যদিকের ওরা যাই চাল দিক, আমাদের চেষ্টা করতে হবে সবসময় সেন্টার দখল করার। তারপরে আমি F3-তে একটি ঘোড়া দিলাম এবং C3-তে আরেকটি ঘোড়া দেব। এভাবে আমরা শুরুটা করতে পারি। তারপর আমাদের যে হাতি বা গজ, এটাকে আমি C4 এ দিতে পারি, আর F4 এ আরেকটি হাতি বা গজ আমরা দেব। তাহলে খুব সুন্দরভাবে দেখুন সামনে কিন্তু ডোমিনেটটা হয়ে গেছে। রাজাটা আমরা ক্যাসলিং করে নেব এভাবে। ক্যাসলিং করার পরে মিনিস্টারটা একটু সামনে দিয়ে দেব D2-তে। আর সর্বশেষে যেটা করতে হবে সেটা হচ্ছে আরেক আমার যে দুটো নৌকা রয়েছে, নৌকা দুটি আমরা D1 এবং E1 এ রেখে দেব। সো D1 এ এটা নিলাম, E1 এ এটা নিলাম। এখন দেখুন কত সুন্দর রয়েছে, আমার সামনে ডোমিনেট করতেছে দুটি সৈন্য আর দুই পাশে দুটি গজ, তারপর রয়েছে হাতি। এখন ওরা যদি আমাদের যে কোনোভাবে অ্যাটাক করতে যায়, আমরা সঙ্গে সঙ্গে সেটা প্রতিহত করতে পারবো এবং একটি ভালো প্রতিরক্ষা বা ডোমিনেট করতে পারবো আমাদের গেমিংয়ে। আর এই চালটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর আপনি যদি কোনো ম্যাচে এভাবে শুরুটা করতে পারেন, তারপর দেখবেন যে আপনার খেলা কত সুন্দরভাবে হয়ে যাবে।